এটার ক্রপ টপটা দেখেন, ভিতরে কিন্তু আবার ফোম সেট করা আছে, ঠিক আছে, ফোম সেট করা আছে।
হ্যাঁ, অবশ্যই কমসেট করা,
এই যে দেখেন, এটা আপনাদেরকে উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, মাথা নষ্ট
এবং ওড়নাটাও হেভি।
আর এটা কালেকশন
পুরোটাই হচ্ছে স্টোন প্লাস হচ্ছে কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, ওড়না হয় না, তারপর একটা সম্পূর্ণ ডিজাইনার দেখেন,
এই যে দেখেন, দেখেছেন মাশাআল্লাহ, এত বেশি সুন্দর, একদম অতিরিক্ত সুন্দর ভিউয়ার্স, অতিরিক্ত সুন্দর। দেখেন জাস্ট এটা স্লিভটা দেখেন, এগুলো দেখেন, মানে এটা এত ইউনিক ওয়ার্কটা আমি আসলে নামটাও বুঝতে পারছি না।
হাতাটা দেখেন, এগুলো যা দেখতেছেন আপনি। এবং ম্যাটেরিয়াল কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল।
জর্জেটের উপর এভাবে ওয়ার্ক করা কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ক্রপ টপের, আপনারা হচ্ছে এটার অ্যাকচুয়াল যেটার কাজটা সেটা বুঝবেন, ঠিক আছে।
ঠিক আছে,
একটু ফ্যান্সি, একটু ডিজাইনার লুকের কিছু চান, দেখেন এটা কত ইউনিক।
এখানে ফ্লোরাল করা আছে, এখানে ফ্লোরাল করা,
এই জায়গা
টোটাল হচ্ছে আপনার জাদরুজি করা আছে, ঠিক আছে।
জারদোজি করা আছে। এই দেখেন,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদমই হচ্ছে লেটেস্ট কিছু ক্রপ টপ নিয়ে এসেছি।
যাও যাই তোমার আগুন দেখো,
এগুলো হচ্ছে আপনার bridal party crop top viewers, এত এক্সক্লুসিভ ডিজাইন আজকে থাকবে। আমরা কিন্তু আছি বরাবরের মতোই the smart গালে ভিউয়ার্স, খুব ইউনিক কালেকশন কিন্তু থাকবে আজকে। আজকে ভিডিওটা না দেখলেই কিন্তু হচ্ছে একদম হচ্ছে পুরাই মিস হয়ে যাবে, ঠিক আছে। অনেক কালেকশন আছে, এগুলো সব ইনশাল্লাহ দেখাবো। ভিউয়ার্স দেখেন স্টার্টিং এ কি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে the smart গার্লের এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। দেখেন এত চমৎকার কালার কালেকশন এভরিথিং, এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স। এইটার লুকটা জাস্ট দেখেন, কোমরে কিন্তু এই হেভি ওয়ার্কটা থাকবে আর নিচে এরকম বারবি ঘের থাকবে, ঠিক আছে।
এগুলো সম্পূর্ণ ডিজাইনার ফ্যাব্রিক্স।
এই যে দেখেন একদম হচ্ছে ডিজাইনার কালেকশন কিন্তু আপনাদের জন্য দেখাচ্ছি আমরা the স্মার্ট গার্ল থেকে।
হ্যাঁ, আউট অফ বাংলাদেশ অদ্বিতীয় পিস, একেবারে অদ্বিতীয় পিস ডিজাইন, একেবারে অদ্বিতীয় পিস, আউট অফ মার্কেট ইনশাআল্লাহ।
দেখেন এটা পরলে কতটা ইউনিক লুক পাবেন আপনারা বুঝতে পারছেন,
ড্রেস পরতে চান যে আমি ঈদে একটু ডিফারেন্ট বা ডিজাইনার কিছু পরবো, তাদের জন্য কিন্তু এটা অবশ্যই নিতে হবে।
তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এটা কিন্তু অফ শোল্ডার ডিজাইন।
এই দেখেন ডিজাইনটা হচ্ছে অপশনাল, এটা পুরোটাই হচ্ছে স্টোন প্লাস হচ্ছে কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওড়না হয় না, তারপর একটা ওড়না দিয়ে দিয়েছে আর কি।
এই যে দেখেন,
এটার অনলি ওয়ান পিস, একজন পরবে এক পিস।
আচ্ছা এটা এক পিসই আছে, বিশ হাজার টাকাও।
প্রাইস, হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা। ফর্টার কাছে সেল সেল করার মতোই আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, একদমই কিন্তু সোভার একটা ময়ূর ডিজাইন চলে এসেছে দেখেন, এবং এটার ভিতরে কতটা হার্ড can can বুঝতে পারছেন আপনারা।
খুবই চমৎকার।
দেখেন can can গুলো কিন্তু ভাঁজ অবস্থায় আছে। আমি যদি শুধু ময়ূরটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখেছেন,
অনেকেই এই ডিজাইনগুলো মানে মোবাইলে দেখে নিয়ে আসছেন যে ভাই আমাকে এই টাইপের ডিজাইনগুলো দেখান,
দেখেন মানে কি ইউনিক কালেকশন। সোবার তো ডেফিনেটলি সাথে সাথে ইউনিকও কিন্তু, হ্যাঁ সুন্দর হলে যে ডিফারেন্ট হয় ব্যাপারটা কিন্তু সেরকম না, বাট এখানে সুন্দরও প্লাস হচ্ছে ডিফারেন্টও পাচ্ছেন।
এবং ডিজাইনার।
আর এইটার যে মানে আপার পার্টটা এসছে দেখেন কতটা এক্সক্লুসিভ দেখেন।
ব্যাক শোল্ডার আমি আগে দেখাচ্ছি, ব্যাক শোল্ডারটা আগে দেখাবেন, দেখুন ডিজাইনার এগুলা, এবং ফ্রন্ট this one,
ওকে, এটা স্লিভটা কিন্তু ফুল স্লিভ এসেছে দেখেন, so nice.
এই দেখেন totally designer, totally designer, full স্লিভে।
দেখেন কতটা এক্সক্লুসিভ দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, গর্জিয়াস, রাইট।
গর্জিয়াস দেখেন,
আর এটার হচ্ছে আপনার ক্যাটালগটা, ঠিক আছে?
হুম
ক্যাটালগের চাইতে ড্রেসের রিয়েল ভিউ কিন্তু বেশি নাইস। ওকে,
অনলি ফর ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ভিউয়ার্স, এটা অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকা এরকম একটা ডিজাইনার পিস। ভিউয়ার্স দেখেন, আজকে কিন্তু হচ্ছে মানে এবার ঈদের মনে হয় সেরা কালেকশনগুলো আজকে আমরা দেখাবো।
এগুলো
জাস্ট দেখেন, দেখেছেন ময়ূর, এবং এই ময়ূরটা কিন্তু পিঙ্ক ময়ূর, হ্যাঁ, গ্রিন বা হচ্ছে নীল ময়ূর না, এত সুন্দর একটা লুক দিচ্ছে। ও মাই গড, এটার আপারটা দেখবো আমরা, টপসটা দেখবো এটা। ভিউয়ার্স এই যে দেখেন,
সম্পূর্ণ ডিজাইনার দেখেন,
দেখেছেন মাশাআল্লাহ, এত বেশি সুন্দর, একদম অতিরিক্ত সুন্দর ভিউয়ার্স, অতিরিক্ত সুন্দর। দেখেন জাস্ট এটার স্লিভটা দেখেন কতটা এক্সক্লুসিভ, দেখেছেন?
হাতাটা দেখেন,
দেখেন কতটা সুন্দর একটা ব্লাউজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন।
দোপাট্টা, প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো,
সিরিয়াসলি ভিউয়ার্স, এটা এই ড্রেস ষোলো হাজার পাঁচশো, আনবিলিভেবল ভিউয়ার্স।
ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এটা দেখেন, এটা হচ্ছে ওই আমরা হচ্ছে ওইটারই নাকি ভাইয়া কালার, অ্যানাদার কালার,
হ্যাঁ, অ্যানাদার কালার বলতে কাছাকাছি আর কি। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ অ্যানাদার কালার ঠিক আছে।
মোটামুটি অ্যানাদার কালার না।
হ্যাঁ
এটার ময়ূরটা দেখেন, এটার ময়ূরটা কিন্তু এখানে বেশি বোঝা যাচ্ছে, তাই না ভাইয়া?
জি
এই যে দেখেন, এটার ক্রপ টপটা দেখেন, ভিতরে কিন্তু আবার ফোম সেট করা আছে, ঠিক আছে, ফোম সেট করা আছে।
হ্যাঁ অবশ্যই কমছে,
এই যে দেখেন, এটা হচ্ছে স্লিপটা, জাস্ট ওয়াও, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা,
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। ফিয়ার্স এখন দেখেন একদম হচ্ছে জাদু বের করে ফেলেছে, দেখেন।
লাক্সারি পিস, ঢাকা সিটিতে ওয়ান পিস ইনশাল্লাহ।
সো এগুলো হচ্ছে কিন্তু ঢাকা সিটিতে জাস্ট ওয়ান পিস, এটা কিন্তু হচ্ছে exclusive, এগুলো ভাইয়াদের exclusive design, exclusive কালেকশন, ঠিক আছে।
এগুলো কোনো লাক্সারি পিস দেখেন, লাক্সারি পিস যেটা বলেন, luxury piece only one piece, Dhaka সিটিতে ওয়ান পিস। এগুলো ফ্যাব্রিক্স, ওয়ার্ক, ডিজাইন এগুলো কিন্তু সম্পূর্ণ মুকেশ ওয়ার্ক দেখেন, সম্পূর্ণ মুকেশ ওয়ার্ক এগুলো যা দেখতেছেন আপনি।
এগুলো দেখেন, মানে এটা এত ইউনিক ওয়ার্কটা আমি আসলে নামটাও বুঝতে পারছি না, জর্জেটের উপর এভাবে ওয়ার্ক করা কিন্তু।
এবং ম্যাটেরিয়াল কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ক্রপ টপের, this is back part, okay, ঠিক আছে।
Front সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা হবে সতেরো হাজার টাকা।
এগুলো
ভিউয়ার্স, অন্য সব শোরুম হলে অন্য সব শোরুম হলে কিন্তু এটা মিনিমাম তিরিশ প্লাস হতো, ঠিক আছে।
মিনিমাম প্রাইস
এই যে দেখেন ভিউয়ার্স, আজকে সব ব্রাইডাল একদম পানির দামে দেয়া হবে, ঠিক আছে।
এগুলো মিনিমাম বিশ হাজার টাকা প্রাইস মিনিমাম।
আজকে ব্রাইডাল গুলো পানির দামে দেয়া হবে। এটার ওয়ার্ক দেখেন কি কাজ করেছে, দেখেছেন?
সম্পূর্ণ মুকেশ ওয়ার্ক, যা আছে সব মুকেশ ওয়ার্ক এগুলো।
মুকেশ ওয়ার্ক বলে এটাকে না?
হ্যাঁ মুকেশ ওয়ার্ক, জি টার্সেল করা আছে, ব্যাক ফ্রন্ট সেম, এই জন্য ব্যাক সাইড দেখাচ্ছি না আমরা।
এই যে দেখেন, ওকে ঠিক আছে। এইটার crop top, oh my god, just see, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দোপাট্টা,
এটা হচ্ছে আপনার দোপাট্টা, সিরিয়াসলি অনেক নাইস। কেমন থাকছে?
এটা প্রাইস পড়ছে সেম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ভিউয়ার্স দেখেন কি পরিমাণে can can, এটা জাস্ট সি।
can can
ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, টোটাল ডিফারেন্ট, রাইট?
can can টোটালি ডিফারেন্ট. হচ্ছে ব্রাইডাল, সম্পূর্ণ ব্রাইডাল আছে, ভেতরে can can part. ঠিক আছে, এদিকে
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এত নাইস ভিউয়ার্স, এত নাইস।
রাখি রে রাখি রে
জাস্ট দেখেন ভি নেক করা, সামনে পিছনে। এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটা লাইট Lavender colour.
ল্যাভেন্ডার, হাতাটা দেখেন টোটালি গর্জিয়াস। এই যে ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে হাতাটা।
এটা প্রাইস পড়ছে অনলি ফর ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা ষোলো হাজার টাকা।
এই দেখেন, এগুলো মিনিমাম তিরিশ হাজার টাকা মিনিমাম চলে।
এই এই ব্রাইডাল লেহেঙ্গা আপনাকে ষোলো হাজার টাকায় বাংলাদেশে আমার মনে হয় না দ্বিতীয় কোনো শোরুম দিতে পারবে। আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন। ভিউয়ার্স এখন আমরা মেবি একটা ডিফারেন্ট কিছু দেখাতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, যেটাকে সারাক বলে, কোটি লেহেঙ্গা দেখাবো এখন আমরা। এই দেখেন, দেখেছেন?
টোটালি ডিজাইনার,
এটা আপারটা মানে হচ্ছে এটার ক্রপ টপটা দেখেন just.
সম্পূর্ণ unique কিছু। Back side, front side same work.
okay, এই যে দেখেন
এত সুন্দর কোটি দেখেন, সম্পূর্ণ ডিজাইনার।
মাশাআল্লাহ, দেখেছেন? ও জাস্ট ওয়াও।
এগুলো ব্রাইডাল বলতে পাকিস্তানি ব্রাইডাল এগুলো
ব্যাক পার্টটা দেখেন ভাই, ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন,
এইভাবে থাকবে। এই মানে ব্যাক ফ্রন্ট নেই, সব কাজ।
মানে এটার কাজটা দেখেন। আমি ব্যাক পার্টটা কেন দেখাতে চেয়েছি, তাহলে আপনারা হচ্ছে এটার অ্যাকচুয়াল যেটার কাজটা সেটা বুঝবেন, ঠিক আছে?
হুম, দোপাট্টা থাকবে একটা সিমিলার গর্জিয়াস।
আচ্ছা, এটা হচ্ছে সারাক ছিল, এটা ফোর্থ পার্টির একটা হচ্ছে ড্রেস, সারাক ক্রপ টপ দিয়ে লং আপনার কোটি প্লাস হচ্ছে
হ্যাঁ জি, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাচ্ছে। দেখেন জাস্ট ওয়াও। আজকে কোনটা রেখে যে কোনটাকে সুন্দর বলবো, আমার অবস্থা এইরকম, আর আপনাদের মনে হয় আরো বেশি মাথা নষ্ট হয়ে যাবে।
কালার দেখেন, ডিজাইন দেখেন, কাজ দেখেন, সম্পূর্ণ মাল্টিমিনাকারি
জাস্ট এগুলো ওয়ার্ক গুলো দেখেন আপনারা, এই ধরনের কালারে এত বেশি গ্লেজ দিচ্ছে, I can't believe. দেখেন একটু কাজটা কাছ থেকে দেখাই, এত সুন্দর ড্রেস ক্লিয়ারলি না দেখালে কিন্তু নিজেরই ভালো লাগে না।
ডিজাইন কালার,
দেখেন আসলেই কি বুঝতে পারছেন কিনা জানি না, এখানে আবার শোল্ডার করা আছে।
আলাদা আলাদা ডিজাইন।
ফিয়ার্স দেখেন এটা,
ওয়েট আছে না হলো চার থেকে পাঁচ কেজি, মিনিমাম ওয়েট হবে পাঁচ কেজি।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ।
টপস দেখেন, সম্পূর্ণ ডিজাইনার দেখেন সব,
কোমরটা ধরেন ভাইয়া, এটা আপনাদেরকে উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি।
এবং ওনাটাও হ্যাভি।
মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স, সামনে পিছনে। আর এই কালেকশন এত রিজনেবলে কিভাবে দিচ্ছে, প্রাইসটা শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন। ভাই এটার প্রাইসটা বলেন।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় এটা কি সম্ভব, এত গর্জিয়াস ব্রাইডাল কালেকশন? দেখেন এটার কালারটা দেখেন, লেমন কালার, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটার ভিতরে ভিউয়ার্স হার্ড can can দেয়া থাকবে, ঠিক আছে? প্রতিটার ভিতরে হার্ড can can দেয়া থাকবে। এটা দেখেন ফুল স্লিভ করা আছে, নিচে এরকম আপনার টার্সেল বিটস দিয়ে টার্সেল করা আছে।
ফুল স্লিভ করা আছে, এটা নিচে টার্সেল করা আছে, ওড়নাটাও কাজ করা আছে,
এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন এই কালারটা কিন্তু একদম হচ্ছে লাইট ল্যাভেন্ডার, হ্যাঁ লাইট ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডার। হ্যাঁ,
এটার মধ্যে স্টোন প্লাস হচ্ছে হেভি ওয়ার্ক করা এবং এটার প্রাইসটাও আমরা জানবো ভাইয়া।
এটা প্রাইস পড়ছে আপনার হাজার আটশো পঞ্চাশ।
ন হাজার আটশো পঞ্চাশ টাকায়, আনবিলিভেবল প্রাইস। ফিয়ার্স দেখেন এক্সে বার্কার এক, দেখেন এটা কিন্তু হচ্ছে একটু ফিশ কাট টাইপের, একটু আনারকলি টাইপের, কোমরটা আপনার একটু চেপে থাকবে।
একটু ফিশ টাইপের, হ্যাঁ একটু মানে সেমি লং, মানে চাইলে ষোলো সতেরো বছরও পড়তে পারবে।
অনেকে চান না একটু ডিফারেন্ট শেপের মধ্যে, ঠিক আছে?
এটা ষোলো সতেরো বছর মেয়ে পড়তে পারবে।
একদম হচ্ছে টিনেজ থেকেও পড়তে পারবেন এটা চাইলে।
এই যে ওড়নাটা হবে সম্পূর্ণ ডিজাইনার,
এই যে একটা ওড়না, অনেক বউরা আছে না চিকন থাকেন, সো এটা হচ্ছে প্রাইস।
প্রায় হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ, এইটার কালার জাস্ট ওয়াও, টিনেজরা, হ্যাঁ
এগুলো কিন্তু একটু লম্বা শর্ট মেয়েরও, মানে চোদ্দ পনেরো বছর মেয়েরও পড়তে পারবে। এটা সাইজগুলোটা খেয়াল নেবে। এই দেখেন চোদ্দ পনেরো বছর বাচ্চা পড়তে পারবে এটা।
এই যে দেখেন এটার সাইজটা একটু চিকন যারা আছেন তারা চুজ করবেন, ঠিক আছে? এই দেখেন
এটা ফিশ কাট, বডি আপনার চল্লিশ হবে,
বডি চল্লিশ হবে, দেখেন দশ হাজার টাকা প্রাইস।
প্রাইস পড়ছে দশ হাজার টাকা। দিয়ে লেহেঙ্গা,
এটা দেখেন crop top,
back front same work, fluffy হবে।
ব্যাক এবং ফ্রন্ট সেম ওয়ার্ক হবে। আচ্ছা ক্রপ টপ ভিতরে না, তারপরে হচ্ছে উপরে একটা ব্লেজার কোটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন উপরে উপরে হচ্ছে এরকম আপনার একটা ব্লেজার স্টাইলের কোটি থাকবে, ডিজাইনার।
রাইট, ডিজাইনার এটা।
ওকে,
এই যে এটা হচ্ছে আপনাকে ভেতরের পার্টটা আর হাতার অ্যাডজাস্ট করা কোটিটা,
ভেতরের পার্ট, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাক ফ্রন্ট সেম থাকবে।
ডিজাইনার, ব্যাক ফ্রন্ট সেম। খুব সুন্দর দেখুন, বেশ চমৎকার কালার আছে এটা।
কালারগুলো দেখেন, ঠিক আছে কালারগুলো দেখাচ্ছি। এই দেখেন ক্রপ টপ, এই যে দেখেন কোটি।
এই যে পড়ছে মাত্র, হ্যাঁ প্রাইস মাত্র আট হাজার টাকা এটা।
প্রাইস থাকছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। ভিউয়ার্স এটার কিন্তু কালার আছে। এই যে ক্রপ টপ, এই দেখেন এটা হচ্ছে আপনার ব্লেজার একটা কোটি থাকছে। এটার কিন্তু আরো কালার আছে।
আর কি লাস্ট ওয়ান কালার
এই যে দেখেন ক্রপ টপ, এটা হচ্ছে কোটি, প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা তো পরলে একদম সাদা পরি লাগবে আপনাদের, দেখেন
হ্যাঁ পুরো ডিজাইন, এটা ডিজাইনার,
ঠিক আছে, ব্যাক এবং ফ্রন্ট, ঠিক আছে।
ডিজাইনার এগুলা এখন বডি
এই যে দেখেন বডিটা টোটাল হচ্ছে আপনার জাদরুজি করা আছে, ঠিক আছে।
জারদোজি করা আছে। এই দেখেন টোটালি না।
ওকে, ওড়নাটা পাচ্ছেন টার্সেল ওড়না, নেকলেস ওড়না যেটাকে বলা হয়।
জি প্রাইস পড়ছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হ্যাঁ এটা পুরোটাই হাতের কাজ। এটার প্রাইস থাকছে এগারো হাজার টাকা,
এগুলো মিনিমাম পনেরো হাজার টাকা প্রাইস।
ঠিক আছে। ভিউয়ার্স ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা কোথায়?
সাদার পরে কালো,
ব্ল্যাক কিন্তু নিয়ে এলাম, হ্যাঁ সাদা দেখিয়েছি, কালো দেখাবো না তা কি হয়। এই যে দেখেন এটাও কিন্তু পুরোটা এভাবে হাতের কাজ করা, স্লিপটা দেখেন পুরোটাই হাতের কাজ করা। হ্যাঁ, এটার প্রাইসটা একটু জানবো ভাইয়া।
নয় হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো টাকা। এই দেখেন সাদা এবং কালোটা কিন্তু এভাবে ডলে পরানো আছে। আমরা পাশেরটাও দেখিয়ে দিব এখনই। ভিউয়ার্স এটা দেখেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং। যারা হচ্ছে একটু ফ্যান্সি একটু ডিজাইনার লুকের কিছু চান, দেখেন এটা কত ইউনিক।
এখানে ফ্লোরাল করা আছে, এখানে ফ্লোরাল করা।
এই জায়গার ডিজাইনটা দেখেন, সো সোভার।
হুম,
হ্যাঁ, ভিতরে হার্ড can can দেওয়া আছে, বুঝতেই পারছেন, জিমিচুর মধ্যে।
ওনাগুলো এটা ওড়না হবে সিম্পল ওড়না, হ্যাঁ জাস্ট সিম্পল ওড়না,
এই যে দেখেন, এবং এটার একটা নেকলেস ওড়না থাকবে এই যে এরকম। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা,
টোটালি ডিজাইনার। এটা প্রাইস পড়ছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনেক নাইস। প্রাইস হচ্ছে কত? আট হাজার টাকা। ভিউয়ার্স এটা দেখেন,
Totally different, out of standard design.
stone Total, এটার ওয়ার্কটা দেখেন মাশাআল্লাহ অনেক নাইস। এটার ক্রপ টপটা দেখেন, এটা কত সুন্দর কালারফুল, দেখেছেন ক্রপ টপটা, জাস্ট ওয়াও।
এবং এটা কিন্তু আলাদা একটা কোটি হবে, দোপাট্টা হবে না, সেরা কোটি,
আচ্ছা এটার সাথে এই যে দেখেন কোটি,
সেরা কোটি হবে এটা
এই দেখেন কোটির এই যে সাইড দিয়ে কিন্তু এই যে এরকম কাজ করা থাকছে, দেখেছেন, সিল্কের মধ্যে থাকছে কিন্তু।
মাত্র।
প্রাইস পড়ছে সাত হাজার পাঁচশো।
এগুলো একটাই প্রাইস বলবো, হ্যাঁ যা আছে শুধু স্ক্রিনশট নেবেন, শুধু স্ক্রিনশট নেবেন।
আচ্ছা আচ্ছা, এখন সব সেম প্রাইসে হয়ে যাবে। এই যে দেখেন, এটা দেখেন আট হাজার পাঁচশো করে হবে।
সব আট হাজার পাঁচশো করে, হ্যাঁ দিলাম,
আমরা এখন যা দেখাবো সব আট হাজার পাঁচশো, এগুলো সব আট হাজার পাঁচশো হবে।
শুধু স্ক্রিনশট। আচ্ছা এটা আরেক ডিজাইন, এটা পরে দেখাই আমরা। হ্যাঁ আট হাজার পাঁচশো, দোপাট্টা হবে, হাতা আছে, দোপাট্টা হবে, হাতা আছে, আট হাজার পাঁচশো বাটা প্রাইস।
এটা দেখেন প্রাইস হবে আট হাজার পাঁচশো। এই দেখেন,
হ্যাঁ একবার এটা না,
ঠিক আছে, কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই দেখেন মাশাআল্লাহ, এগুলোর গ্লেজ দেখেন ভিউয়ার্স।
আট হাজার পাঁচশো ঘুরে দেন, এটা দেখেন
এটা দেখেন ক্রপ টপটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, এটা কি সুন্দর দেখেন, একেবারে ইউনিক ড্রেস কিন্তু, একেবারে ইউনিক কালেকশন।
আট হাজার পাঁচশো। এটা আবার হাতাটা জয়েন করা আছে, হ্যাঁ
আচ্ছা হাতাটা আবার হচ্ছে এই যে এরকম একটা ডিজাইনার হুররাম হাতা এসেছে দেখেন, এই যে দেখেন।
একদম হাতা। হ্যাঁ এটা প্রাইস পড়ছে নয় হাজার পাঁচশো।
আচ্ছা এটার প্রাইস হবে নয় হাজার পাঁচশো। এই যে হাতাটা এখানে আবার কাজ আছে কিন্তু, দেখেছেন কাজ আছে, এই যে মাস্টার্ডটা ডলে পরানো আছে দেখেন।
হ্যাঁ এই যে ডলে পরানো আবার ডিজাইনারটা, হ্যাঁ হ্যাঁ কালার দেখাচ্ছেন, নয় হাজার পাঁচশো।
আচ্ছা ন হাজার পাঁচশো টাকা হবে।
পনেরো হাজার টাকাও পাবেন এগুলো, পনেরো হাজার টাকাও পাবেন না।
এগুলো কিন্তু আপনারা হচ্ছে বেশি দিয়ে অন্য জায়গায় পাবেন, এগুলো জাস্ট আপনারা পেয়ে যাবেন the স্মার্ট গালে, ঠিক আছে, শুধুমাত্র স্মার্ট গালের কালেকশন এগুলো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
তাই স্মার্ট গার্ল, হ্যাঁ
সো প্রাইসটা অ্যাটলিস্ট জানিয়ে দিচ্ছি আবার নয় হাজার পাঁচশো।
হ্যাঁ নয় হাজার পাঁচশো।
স্মার্ট গার্ল থেকে দেখাচ্ছি, সব হচ্ছে তিন বাই পাঁচ, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।